আজকে পালং শাকের একটা নতুন রেসিপি নিয়ে এলাম।
কি সুন্দর তৈরি হয়েছে। এইভাবে একদিন বাড়িতে বানিও। সবাই তো আমরা পালং শাক অনেক রকমভাবেই খাই, এইভাবেও একবার বাড়িতে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে।
তার জন্য কি কি লাগবে দেখো, পালং শাক নিয়েছি, পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর একটু নিয়েছি মুসুর ডাল। এই তিনটেকে দিয়ে আমি বানাবো। কীভাবে বানাবো চলো তোমাদের দেখাই। চলো।
হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো লঙ্কা আর একটু গরম মশলা, এটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি দিয়ে দেব রসুন আর লঙ্কা কেটে রেখেছি। রসুনটা অবশ্যই দিতে হবে, তাহলে রান্নার স্বাদটা খুব ভালো আসবে। আর রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার এটাকে ভালো করে একটু রসুনটা জাস্ট একটু কাঁচা ভাবটা কাটিয়ে নেব। কাঁচা ভাবটা চলে গেছে। এবার আগে থেকে জল ঝরিয়ে রাখা পালং শাকটা এখানে দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। পালং শাকটা দেওয়ার পর এখানে একটু কালারের জন্য একটু হলুদ দিলাম, আর একটু যেগুলো বেসিক মশলা, অল্প ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য, টমেটো দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। ওই পরিমাণ মতো নুন দিয়ে পালং শাক সেদ্ধ হয়ে এসেছে। এবারে মুসুর ডালটা আমি সেদ্ধ করে রেখেছি, এটা এর মধ্যে ঢেলে দেব। তারপর দুটোকে ভালো করে মিশিয়ে নেব। বুঝতে পারছো কি দারুণ তৈরি হয়েছে। এভাবে একদিন বাড়িতে সবাই বানিও, খুবই ভালো লাগবে। এবার উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেবো। পালং শাক তো অনেক রকমভাবে খাওয়া হয়, এইভাবে একবার বানিয়ে খেও, সত্যি খুব দারুণ হবে। আর রুটির সাথেও খুব ভালো যাবে, ভাতের সাথেও খুব ভালো যাবে। কি সুন্দর তৈরি হয়েছে দেখছো।
এইভাবে একদিন বাড়িতে সবাই বানিয়ে খেয়েও খুবই ভালো লাগবে। আর আমার এই ছোট্ট ছোট্ট রান্নাগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্টস করে জানিও কেমন লাগছে। সবাই ভালো থেকো। আর এখন শীতের সিজন, পালং শাক জমিয়ে খাও। আর এইভাবে একদিন ডাল দিয়ে অবশ্যই বানিয়ে কিন্তু রান্না করবে আর আমাকে কমেন্টস করে জানাবে কেমন লাগলো। সবাই ভালো থেকো।